নমস্কার, আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি বকলার তরকারির রেসিপি। বকলার তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি বকলাগুলোকে আগে ছাড়িয়ে নেব। এখানে বকলা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে রিফাইন তেল গরম করে তার মধ্যে তেজপাতা, গোটা জিরে আর অল্প একটু হিং ফোড়নে দিয়ে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে সর্ষের তেলেও এই রান্না করতে পারেন। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে ছাড়ানো বকলাগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো রেখে এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে ঢাকা আটকে দশ মিনিট ফুটিয়ে নিলেই বকলার তরকারি রেডি। গরম গরম রুটির সাথে বকলার তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপি ভিডিও ফলো করে আপনারাও বাড়িতে বকলার তরকারি করে খান, আশা করি আপনাদের ভালো লাগবে।